এবার মুম্বাইয়ের রাস্তায় নেমেছে হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের লোকজন। ইসলাম ধর্ম ও হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করায় ক্ষমতাসীন বিজেপির এমএলএ নীতেশ রানে ও ধর্মগুরু রামগিরি মহারাজের বিচারের দাবিতে গত 23শে সেপ্টেম্বর হাজার হাজার গাড়ি নিয়ে লং মার্চ শুরু করেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিল। এই তথ্যটি জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। এই লং মার্চে বিভিন্ন দল এবং সংগঠন তাদের সাথে একাত্মতা প্রকাশ করেন। উল্লেখ্য যে এই লং মার্চের ভয়াবহতা আঁচ করতে পেরে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে অর্ধেক রাস্তাতেই এই লং মার্চটি থামিয়ে দেয়, যাতে করে তারা মুম্বাইয়ের অভিমুখে বা মুম্বাইয়ের মূল শহরে ঢুকতে না পারে, কেননা তাতে করে মুম্বাইতে একটা অরাজকতার সৃষ্টি হতে পারে। আমরা আশা করব ভারতের বিজেপি সরকার তাদের এই দুইজনকে আইনের আওতায় আনবেন এবং তাদেরকে যথোপযুক্ত বিচার করবেন।